আসলেন, মোহাম্মদ আমার টাকা দাও। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার টাকা তো আমি ওয়াদা অনুযায়ী সেই যে ওয়াদা করেছিলাম সে ওয়াদা অনুযায়ী দিয়ে দিয়েছি। ইহুদি বলল, না, তুমি আমার টাকা দাও নাই বলে গলায় গামছা অথবা চাদর লাগিয়ে টান দিলেন। আল্লাহ রসুলের গলা মোবারক রক্তাক্ত হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে খেপে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনের শুরুতেই বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়েছে। কিছু করার আগে তো আমরা জানি কোনো মানুষ কখনো সফলতা অর্জন করতে পারে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এখানে যে আগেই বলে দিলেন কদ আফলাহাল মুমিনুন, প্রত্যেকটি মানুষ কাজের পরে সফলতা অর্জন করে। এজন্য কি কি কাজ করলে সফলতা অর্জন হবে আল্লাহ তাআলা এজন্যই কোরআনে কারিমে আগেই শব্দটা নিয়ে এসেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেছে। কারা সফল কাম হবে? আল্লাহ রব্বুল আলামিন এবার মোমেনদের গুণগুলো, বৈশিষ্ট্যগুলো বর্ণনা করতেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মোমেনদের প্রথম নাম্বার গুণ হলো যারা নামাজে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, বিনয় নম্রভাবে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়, এমন বান্দাদের জন্যই আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা রেখেছেন। এজন্য নামাজ পড়তে হবে একনিষ্ঠভাবে, নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহ, আল্লাহ একমাত্র নামাজের সেজদার উপযুক্ত, তাকেই কেবলমাত্র সেজদা দিতে হবে। এই সেজদা দেওয়ার ক্ষেত্রে আল্লাহর সামনে এমন বিনয় নম্রভাবে দাঁড়াতে হবে যেমন দুনিয়ার কোনো বড় মানুষের কাছে গেলে হয় প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি, এই ধরনের মানুষের সামনে যখন আমরা যাই, যে অবস্থায় দাঁড়াই আমরা এমনভাবে দাঁড়াই যেন কখনো বেদবি মনে না করে, আমার দাঁড়ানোটা এমন জড়সড় হয় যেমন তাকে আমাকে দেখে সে যেন বলে না, ছেলেটা খুব ভদ্র, মানুষটা খুব ভদ্র। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর সামনে যখন দণ্ডায়মান হবে তখন খুশু খুজু বিনয় নম্রতার সাথে দাঁড়াবে। কারণ হলো এই নামাজ এমন একটা ইবাদত, এই ইবাদতের মাধ্যমে সরাসরি আল্লাহর কাছে কথোপকথনের সুযোগ হয়ে যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন নেবেন সে হিসাব হলো বান্দা নামাজ পড়ছো কিনা। নামাজের হিসাব ঠিক হয়ে যাবে, তার হাসর মিজান পুলসিরাত সব কিছু ঠিক হয়ে যাবে। নামাজে যদি ধরা খেয়ে যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন আর কোনো রাস্তা নাই, সুপারিশ করার জন্য কেউ থাকবে না। এজন্য দুনিয়ার মানুষ শুনে রাখো, প্রথম মুমিনের গুণ হলো নামাজে যে বিনয় হবে, নম্রতার সাথে এমনভাবে নামাজে দাঁড়াতে হবে যেন আমি আল্লাহকে দেখেছি অথবা আল্লাহ আমাকে দেখছেন, এমনভাবে দাঁড়াতে হবে। চিন্তা ভাবনা, দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা মসজিদের বাহিরে রেখে একমাত্র আল্লাহর সামনে বিনয় হয়ে খুশু খুজুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয়ে তারপরে সেজদা দিতে হবে। দুই নাম্বার গুণ মুমিনের, ওয়াল্লাযীনা হুম হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনের দ্বিতীয় গুণ হলো অনর্থক কথাবার্তা, যারা অনর্থক কথাবার্তা থেকে যারা বিরত থাকে, নির্লিপ্ত থাকে, অযথা কোনো কথা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এমন কোনো কথা যেটার প্রয়োজনীয়তা নাই। যেমন দিনের কোনো কাজ হবে না, ধর্মের কোনো কাজ হবে না, ইসলামের কোনো কাজ হবে না, এমন কোনো কথার প্রয়োজন হবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ এমন কোনো কথা বলবা না যেই কথা দুনিয়ার আখেরাতে কোনো কাজে লাগে না, দুনিয়ার জন্য হয়ে থাকে, এমন কথা মোমেন কখনো বলবে না। মোমেনের দ্বিতীয় গুণ হলো যেই বান্দা যেই কথা বলবে শুধুমাত্র আল্লাহর জন্য বলবে, রসুলের জন্য বলবে, ইসলামের জন্য বলবে, অন্য কোনো কারণে বলবে না। অনর্থক কথা বথা থেকে যারা বিরত থাকবে তারাই হলো মোমেনের দ্বিতীয় বৈশিষ্ট্যের গুণের গুণান্বিত হবে। আর যারা হতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ রেখেছেন। মুমিনের তিন নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। যখন যাকাত দেওয়ার সময় চলে আসবে, নিজের নিসাবে সাহিবে নিসাব অর্থাৎ সমান অবস্থা মালিক মালিক হবে, এমন সম্পদের মালিক হয়ে যাবে যে তার উপরে যাকাত আদায় করা ফরজ হয়েছে, ওয়াজিব হয়েছে। এমন ব্যক্তি যথারীতি যদি যাকাত আদায় করে তাহলে তিন নম্বরের গুণ মুমিনের যে বৈশিষ্ট্য সে গুণে গুণান্বিত হয়ে যাবে। এজন্য যাকাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওই সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন রাসূল, যারা স্বর্ণ রূপা জমা করে তার যাকাত আদায় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জাহান্নামের আগুনের, জাহান্নামের শাস্তির ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দেন। আসলে জাহান্নামের কোনো সুসংবাদ হতে পারে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন শাস্তির এত প্রখার, এত বেশি দেবেন, এজন্য সুসংবাদ কথাটা ব্যবহার করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা যাকাত সঠিকভাবে আদায় করবে না, জাহান্নামের আগুনে সম্পদগুলোকে উত্তপ্ত করা হবে, আগুনে জ্বালানো হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তাদের পিঠে, তাদের পাজরে এবং তাদের কপালে ছাক দেওয়া হবে আর বলতে থাকবে, হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই হলো তোমাদের সেই সম্পদ, যেই সম্পদ তোমরা জমা রেখেছিলে, আল্লাহ রব্বুল আলামিনের বিধান পালন করো নাই, যাকাত আদায় করো নাই। হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এখন তার স্বাদ আস্বাদন করো। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হওয়ার সাথে সাথে মুমিনের গুণ হলো যারা দেরি করবে না, সাথে সাথে যাকাত আদায় করে দেবেন। মুমিনের চার নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের জন্য জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সৃষ্টি করে দিয়েছেন। এখানে আল্লাহ তাআলার একটা সীমা রেখেছে, বৈধ অবস্থায় বিবাহের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন একটা পন্থা রেখে দিয়েছেন। আর একটা পন্থা সেটা হলো জেনার মাধ্যমে, ব্যভিচারের মাধ্যমে, মানুষের সাথে অন্যায় কাজ করার মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে আল্লাহ রব্বুল আলামিন রসুলকে বলেন, রসুল জানিয়ে দেন, প্রত্যেকটি মোমেন পুরুষ যেন তাদের চক্ষু এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আল্লাহ তাআলা আবার বলেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে রসুল, আপনি মহিলাদেরকেও জানিয়ে দেন তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে, নিচের দিকে নামিয়ে হাঁটে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি জিনিসের যদি জামানত আমার কাছে দিতে পারো, দুটি জিনিসের যদি জামানত আমার কাছে দিতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের জামানত আমি নিয়ে নেব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি জিনিস আমাকে দাও, একটা হলো দুই রানের মধ্যস্থান এবং চোয়াল মুখের জবান এবং লজ্জাস্থান যদি হেফাজত করতে পারে, দুটির যদি তুমি সিকিউরিটি দিতে পারো, আমি আল্লাহ রসুল তোমাকে সুসংবাদ দিলাম, তোমার জান্নাত আর আমার জান্নাত এভাবে পাশাপাশি হবে, আমি সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাব। এজন্য মুমিনের গুণ হলো যারা নিজের চক্ষু এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেখো ফায়েশা কাজ তো দূরের কথা, তার ধার কাছেও যাবে না। মুমিনের পরের গুণটি হলো ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নিজের স্ত্রী এবং দাস দাসী ছাড়া অন্য কোনো মহিলার দিকে তাকানো যাবে না। অন্য কোনো মহিলার দিক যখন তাকাতে যাবে সেটাই হবে সীমালঙ্ঘন এবং অপরাধ। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেখো দেখো মুমিনের বউ, তোমরা যদি মুমিন হতে চাও তাহলে নিজের স্ত্রী, হালাল স্ত্রী এবং বৈধ যেই সমস্ত দাস দাসীর প্রথা ছিল তারা যদি থাকে, এছাড়া কখনো তুমি বাহিরে যেতে পারবে না। অন্যায় কাজ করার জন্য অন্য কোনো মহিলাদের খোঁজ করা যাবে না। যদি করো তাহলে যৌনচার এবং কামাচার চরিতার্থ হয়, তাহলে সেটাই হবে সীমালঙ্ঘন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের আরো দুটি গুণ বর্ণনা করতেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। নিজে যারা আমানত এবং ওয়াদা পালন করে, আমানতকে রক্ষা করে। লা ঈমানা লিমান লা আমানাতা লা, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির ঈমান নাই নাই যার ভিতরে আমানত নাই। ইমান এটা একটা গুরুত্বপূর্ণ কথা, ঈমান নাই ওই ব্যক্তির যার আমানত নাই, অর্থাৎ যার আমানত নাই তার ঈমানও নাই। যে আমানত রক্ষা করতে পারবে না তার ঈমানও থাকবে না। এজন্য আমানত আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা অবশ্যই রাখতে হবে। কেউ যদি কোনো জিনিস আমানত রাখে, এমনকি কথাও মানুষের, সেটাও একটা আমানত, এটাও যদি রাখে তাহলে সেটাকেও আমরা আমানত হিসাবে রেখে দেব, অন্য কার কোথাও খরচ করব না। ওয়া আহদিহিম রাউন, ওয়াদা, ওয়াদা পালন, ওয়াদা এমন একটা জিনিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক ইহুদির কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন। যেই ওয়াদা দিয়ে তার কাছ থেকে ধার নিয়েছিলেন সেই ওয়াদা মোতাবেক তার টাকাকে ফেরত দিয়েছিলেন। কিন্তু ইহুদি টাকা পাওয়ার পর আবার রসুলের সামনে চলে আসলেন, মোহাম্মদ আমার টাকা দাও। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার টাকা তো আমি ওয়াদা অনুযায়ী সেই যে ওয়াদা করেছিলাম সে ওয়াদা অনুযায়ী দিয়ে দিয়েছি।
ইহুদি বলল, না, তুমি আমার টাকা দাও নাই বলে গলায় গামছা অথবা চাদর লাগিয়ে টান দিলেন। আল্লাহ রসুলের গলা মোবারক রক্তাক্ত হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে খেপে গেলেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ওমর, এখানে তুমি তৃতীয় পক্ষ, তার সাথে আমার সাথে লেনদেন হয়েছে, অতএব তুমি এখানে কোনো কথা বলতে পারবে না। আর এক সাহাবী বললেন, ওগো পয়গম্বর, ওগো পয়গম্বর, আপনি যে টাকা দিয়েছেন এটা আমি সাক্ষী দেব। আল্লাহ রসুল বললেন, তুমি কিভাবে সাক্ষী দাও? যেই সময় আমি টাকা তার কাছ থেকে ধার নিয়েছি এবং যেই সময় তাকে আমি পরিশোধ করেছি তখন তো তুমি ছিলে না, তাহলে কিভাবে তুমি এটার সাক্ষী দেবা দিবে যে আমি তার টাকা ফেরত দিয়েছি? তখন সাহাবী ডাক দিলেন, ওগো পয়গম্বর, এ তো একটা সামান্য বিষয়, আপনার প্রতি যখন ঈমান আনলাম, রসুলের প্রতি যখন ঈমান আনলাম, আল্লাহর প্রতি যখন ঈমান আনলাম, আপনি বলেছেন আল্লাহ আছে না দেখে বিশ্বাস করেছি, আপনি বলেছেন জান্নাত আছে না দেখে বিশ্বাস করেছি, আপনি বলেছেন জাহান্নাম আছে না দেখে বিশ্বাস করেছি, আপনি বলেছেন দুনিয়ার জমিনে যারা ভালো কাজ করবে তাদের জন্য জান্নাত, যারা খারাপ কাজ করবে তাদের জন্য জাহান্নাম, সব কিছু না দেখে বিশ্বাস করলাম, সামান্য একটা কথা কেন বিশ্বাস করব না? এই কথা শোনার সাথে সাথে ইহুদি বললেন, ওগো পয়গম্বর, আপনি আমাকে মাফ করে দেন, আমি টাকা ধার দিয়েছি এবং নিয়েছি, আপনি ওয়াদা অনুযায়ী টাকা দিয়েছেন, কিন্তু আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি, আমাকে মাফ করে দেন আর আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। কালিমায়ে তৈয়বা পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য ওয়াদা একটি গুরুত্বপূর্ণ, আমরা যেভাবে ওয়াদা করব সেই সঠিক সময় তার ওয়াদা অবশ্যই পালন করব, না হয় আল্লাহ রব্বুল আলামিন যে মোমেনের খাতায় নাম সেটা আমরা কখনো মোমেনের খাতায় উঠাতে পারবো না। এর পরবর্তী গুণ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নামাজকে যারা নামাজকে হেফাজত করে। হেফাজত মানে কি? প্রথম আল্লাহ তাআলা নামাজের কথা বললেন, আবার শেষে এসে মুমিনের গুণ বললেন যে না, নামাজকে হেফাজত করতে হবে। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করাই হলো নামাজের হেফাজত। পাঁচ ওয়াক্ত ফজর ফজরের সময়, জহুর জহুরের সময়, আসর আসরের সময়, মাগরিব মাগরিবের সময়, ইশা ইশার সময় আদায় করতে হবে। যদি এই নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন সে হলো মোমেন, এবং মোমেনের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে রেখেছি। এই হলো মোমেনের গুণ। কয়েকটি গুণ বর্ণনা করে আল্লাহ তাআলা এবার বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে উত্তরাধিকারী। কারা? এতক্ষণ যে গুণগুলো বৈশিষ্ট্যগুলো বর্ণনা করলাম, এরা হলো মুমিন, আর তারাই হবে উত্তরাধিকারী। বাবা মা মারা গেলে যেমন তাদের সন্তানরা উত্তরাধিকারী সম্পদের হয়, টাকা পয়সা ঘর বাড়ি সব কিছু তাদের হয়ে যায়, তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন এই গুণগুলো যদি কোনো বান্দা তার ভিতরে ঢুকাতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রেখে দিয়েছি আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তাদের জন্য জান্নাত সর্বোৎকৃষ্ট জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করব। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা সকলেই এই যে গুণ গুণের কথাগুলো বলেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুণগুলো অর্জন করে সফলতার সাথে সফল বান্দা হিসাবে জান্নাতের উত্তরাধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।